এই তাবিজটা হচ্ছে যে কোনো মেয়ে অথবা ছেলে, মহিলা এবং পুরুষ যদি আপোষ করতে চান, এই তাবিজটা বোস পাতায় লিখতে হবে। লেখার পরে মেয়ে যারে আপোষ করবে তার ছবি লাগবে, যে আপোষ করবে তারও ছবি লাগবে, দুটোটা একত্র করে এই তাবিজের ভিতরে দিয়ে তাবিজটা তখন একটি পুতুলের ভিতর ঢুকাইতে হবে। মেয়েকে আপোষ করলে মেয়ের পুতুলের ভিতর, ছেলে আপোষ করলে ছেলের পুতুলের ভিতর ঢুকাই একটা বট গাছে গলায় রশি দিয়ে লটকায় রাখি আসতে হবে। তবে বিষ মন্ত্রটা দিয়ে এই তাবিজটাকে জীবিত করতে হবে। জীবিত করার পরে পুতুলটার ভিতরে ঢুকাইতে হবে। তবে বিষ মন্ত্র যদি দিতে না পারেন সেটা বিষয় কিন্তু কাজ হবে না। তবে বিষ মন্ত্রের ব্যাপারে আমার সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করে তারপরে আপনারা কাজটা করতে পারেন। তাবিজটা সব কিছু রেডি করার পরে পুতুলটার ভিতরে যখন তাবিজটা ঢুকাবেন, আরও একবার আরও তার কি বিষ মন্ত্র দিই প্রথম 7বার, তারপরে পুতুলের ভিতরে ঢুকাই 7বার বিষ মন্ত্র দিয়ে জীবিত করে ফেলতে হবে। তারপরে একটা মোরগ একটা মুরগি দিয়ে পুতুলের উপর জবাই করে দিতে হবে রক্তগুলো দিয়ে। সেই তাবিজটা রাত 12টা কিংবা 1:30টার সময় ঠিক বটগাছে ডালের মধ্যে লটকায় রাখিয়ে দিয়ে আসতে হবে। বলতে হবে, আমি অমুক মেয়েকে আপোষ করতে চাচ্ছি, সেই মেয়ে যাহাতে 7 থেকে 9 দিনের ভিতর আমার কাছে নিজের ইচ্ছায় বিয়ে বসার জন্য আমার কাছে চলে আসে। আর ছেলেকে আপোষ করলে বলতে হবে ফলনা, অর্থাৎ ছেলের নাম, আমার কাছে যাহাতে দ্রুত পাগলের মতো করে চলে আসে, আমাকে যেন বিয়ে করে নিয়ে যায়। তারপরে কি করতে হবে, ওখানে 2টা ফুলের মালা বটগাছের গোড়ায় রাখি দিয়ে আসতে হবে। রাখি দিয়ে আসি, তারপরে ওখানে মোমবাতি এক প্যাকেট, আগরবাতি জ্বালাইতে হবে। মোমবাতিতে 6টা থাকুক, আত্মা থাকুক, সে মোমবাতিগুলো সব জ্বালাই দিয়ে আসতে হবে, আর আগরবাতি এক প্যাকেট জ্বালাই দিয়ে আসতে হবে। ওখানে প্রার্থনা করতে হবে, এখানে এই বটগাছে কে আছেন, কোন আত্মা আছে আমি জানি না, আমি দেখি না, আমি আপনাদের কাছে রেখে যাচ্ছি। মেয়েকে আফোজ করলে মেয়ের নাম বলতে হবে, মেয়ে যাহাতে নিজের পাগলের মতো হয়ে নিজের ইচ্ছায় আমার কাছে চলে আসে, আমার কাছে বিয়ে বসার জন্য। আর ছেলেকে আফোজ করলে বলতে হবে অমুক অর্থাৎ ফলনা যেন, ছেলের নাম বলতে, অর্থাৎ আমার কাছে আসি যেন আমাকে বিয়ে করে নিয়ে যায়। ফুলের মালাগুলো রাখি, তারপরে চলে আসার সময় পিছন দিকে ফিরে তাকাইতে পারবেন না। তবে খুব দ্রুত কার্যকারী, খুব বেশি উপকার হয়। তবে বিষ মন্ত্রের জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে। বিষ মন্ত্র অন্য বিষ মন্ত্র দিয়ে হবে না, কারণ এটা মা কামাখ্যার এবং মা তারার তান্ত্রিক শক্তি এটা। তো ভোগ দেওয়ার সময় ঠিক মা তারার নামে, মা কামাখ্যার নামে, মা বগলামুখীর নামে এটা ভোগ দিতে হবে। তো ঠিক আছে, আমি আর কিছু বললাম না। আরও ইত্যাদি ইত্যাদি ভিডিও আপনাদেরকে দেব, আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, যাহাতে সবার আগে আপনাদের এখানে যে ভিডিও দিই ইত্যাদি ইত্যাদি আপনারা পেয়ে যান। তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বিশেষ করে সাবস্ক্রাইব করবেন আপনারা সবাই। আমি আপনাদের সবাইকে আবার বিভিন্ন রকম ভিডিও দেব, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। ভালো করে ভিডিওগুলো না টেনে পুরোপুরি ভিডিওগুলো দেখবেন, ইত্যাদি ইত্যাদি পাবেন। আর যদি আপনাদের কোনো কিছু কঠিন কাজ থাকে, সেটা আমার মাধ্যমে করে নিতে পারবেন, সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারবেন। আমি আগে হাজিরা দেখব, হাজিরা দেখার পরে কাজে হাত দেব। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।